শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্নগুলো কি কি এবং তার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। আসলে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা কখনো বান্দাকে এমন কিছু বার্তা দিয়ে থাকেন, সৌভাগ্যের বা সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর অভাব অনটন থাকবে না, বরং অর্থ সম্পদ আসবে, শীঘ্রই আল্লাহ তাআলা ধন সম্পদ দান করবেন বা ধনী বানিয়ে দিবেন। এমন কিছু গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য স্বপ্ন ও তার ব্যাখ্যা সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে অন্যদের কাছে ইউটিউব পৌঁছে দেয় সেজন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই এবং তার ব্যাখ্যা জানতে চাই। দেখুন, আমরা এই অভাব অনটন থাকবে না এমন স্বপ্নগুলো সম্পর্কে মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুইয়া থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এক জায়গায় আগুন জ্বলছে এবং আগুনের আলো অনেক বেশি, সাধারণ আগুনের যে আলো থাকে তার চেয়ে অনেক বেশি পরিমাণে আলো ছড়াচ্ছে ওই আগুন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। শীঘ্রই আপনার কোনো আত্মীয় স্বজন হবে, অর্থাৎ আত্মীয় স্বজন ভাই হতে পারে, বোন হতে পারে, অথবা যে কোনো আত্মীয় স্বজন, নতুন আত্মীয় স্বজন দুনিয়াতে আসবে বা নতুন আত্মীয় স্বজনের জন্ম হবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আপনি প্রশংসিত জীবন লাভ করবেন ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনার প্রিয় বান্দা, আপনাকে প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন এবং এরই সাথে সাথে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন। আপনার জীবনে আর অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ধনাঢ্যতা দান করবেন ইনশাআল্লাহ। তবে আগুনের আলো যত বেশি তত বেশি অর্থ সম্পদ আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার অন্ডকোষ বড় হয়ে গিয়েছে, পুরুষ ব্যক্তি যদি এই স্বপ্ন দেখে অথবা কোনো মহিলাও যদি নিজের অন্ডকোষ দেখে এবং সেটা যদি বড় দেখে, তাহলে বুঝতে হবে এটিও প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে এবং আপনাকে আল্লাহ তাআলা শীঘ্রই ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার অন্ডকোষ অনেক ফুলে উঠেছে, সেটি বাতাসে হতে পারে অথবা যে কোনোভাবে ফোলা অন্ডকোষ স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। এবং সাথে সাথে আপনি দুশ্মনের ভয়ে ভীত হতে পারেন, অর্থাৎ শত্রুতার কারণে আপনি হয়তো ক্ষতিগ্রস্ত হবেন বা দুশ্মন আপনাকে কোনো ভয়ের মধ্যে ফেলে দিবে, কিন্তু সাথে সাথে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, যদিও শত্রুর ভয় রয়েছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পুরুষাঙ্গ দেখে অথবা অন্ডকোষ দেখে, এই স্বপ্নের মোট 7টি ব্যাখ্যা আছে। এর মধ্য থেকে একটি ব্যাখ্যা হলো যে আপনার মনের আশা শীঘ্রই পূরণ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনি সম্মান মর্যাদা লাভ করবেন, শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো এটি সন্তান লাভের আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা সন্তান দান করবেন, পুরুষ বা নারী যেই এই স্বপ্নগুলো দেখুক একই ব্যাখ্যা, সন্তান লাভ হবে। এবং সর্বশেষ ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, জীবনে আর অভাব অনটন থাকবে না, বরং অর্থ সম্পদ আসবে জীবনে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আটা দেখে, আটা ময়দা অথবা আটা ময়দা দিয়ে রুটি বানাতে দেখে অথবা আটা ময়দার রুটি স্বপ্ন দেখে, এগুলোও কিন্তু অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত, জীবনে আর অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ, বরং আল্লাহ তাআলা আপনাকে হালাল সম্পদ দান করবেন। আটা স্বপ্ন দেখলে এটি সম্পদ লাভের আলামত, তেমনিভাবে সেই সম্পদ হালাল সম্পদ লাভ হবে, এর ব্যাখ্যা হবে। এবং তার সাথে সাথে এটা বিনা পরিশ্রমে লাভ হবে। আপনার যে অভাব অনটন দূর হয়ে যাবে সেজন্য আপনার যে অনেক কষ্ট করতে হবে এমন নয়, বরং পরিশ্রম ছাড়াই আল্লাহ তাআলা শীঘ্রই আপনাকে অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আটা বা ময়দা আকাশে উড়ছে অথবা মেঘের মতো আটা ময়দা উড়ে ভেসে ভেসে উড়ে বেড়াচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটিও আপনি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন ইনশাআল্লাহ। শুধু অভাব অনটন দূর হবে না, বরং সাথে সাথে আপনার ধনাঢ্যতা আসবে, শীঘ্রই হয়তো আপনি ইনশাআল্লাহ ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনি এত সম্পদ লাভ করবেন যে পরিমাণ আপনি আশাও করেননি, এমন সম্পদ আপনার জীবনে আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আটা বিক্রি করে ফেলতে দেখে, আটা ক্রয় করা, আটা বানানো অথবা আটার রুটি তৈরি করা, এগুলো ভালো ব্যাখ্যা, অর্থ সম্পদ লাভের আলামত। কিন্তু যদি আটা বিক্রয় করে ফেলতে দেখে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য সতর্কবার্তা, আপনি আপনার দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিবেন, অর্থাৎ আপনি দুনিয়াকে অর্জন করার জন্য আপনার আখেরাত নষ্ট করে দিতে পারেন, আখেরাতের ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে ষষ্ঠ আসমানে দেখে, প্রথম আসমানে দেখলে, দ্বিতীয় আসমানে দেখলে, এগুলোর ভিন্ন ব্যাখ্যা আছে, কিন্তু আমরা শুধু ষষ্ঠ আসমানের আলোচনা করছি যে স্বপ্নে কেউ যদি নিজেকে ষষ্ঠ আসমানে দেখে তাহলে বুঝতে হবে এটি আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়া, অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত, বরং ধনাঢ্যতা আসবে, অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আকাশে উঠছে, অর্থাৎ আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, আকাশে উঠছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে আপনি সফর করবেন, দূরদেশ ভ্রমণে যাবেন, সেটি হয়তো প্রবাসে যেতে পারেন অথবা যে কোনোভাবে সফর করবেন এবং সেই সফরে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। সেই সফরের মাধ্যমে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন, যার কারণে আপনার অভাব অনটন, দুঃখ দুর্দশা আর থাকবে না ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আংটি পরিধান করেছে এবং আংটি চমকাচ্ছে, এমন স্বপ্ন দেখলেও কিন্তু এটি অর্থ সম্পদ লাভের আলামত এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, সুনাম সুখ্যাতি অর্জনের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ আনার ফল দেখে, আনার বা ডালিম ফল স্বপ্ন দেখলে, বেদানা, ডালিম, আনার, তো এই ফলগুলো স্বপ্ন দেখলে বা এই ফল স্বপ্ন দেখলে এর ব্যাখ্যা হলো আপনার জন্য অর্থ সম্পদ লাভের আলামত, প্রচুর ধন সম্পদ লাভ করতে পারবেন, অভাব অনটন, দারিদ্রতা, অভাবগ্রস্ততা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, বরং প্রশস্ততা আসবে জীবনে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ মিষ্টি আনার খেতে দেখে যে খুবই সুমিষ্ট আনার খাচ্ছে, তাহলেও বুঝতে হবে এটি সম্পদ লাভের আলামত। তবে যদি কেউ টক আনার খেতে দেখে যে আনার খাচ্ছে কিন্তু টক, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি আপনার জন্য সতর্কবার্তা, যে আপনি হয়তো চিন্তাযুক্ত হতে পারেন, কোনো প্রেশানির মধ্যে পড়তে পারেন বা অভাবগ্রস্ততার মধ্যেও পড়তে পারেন, অর্থ সম্পদ নষ্ট হতে পারে। তবে মিষ্টি আনার খেতে দেখা এটি অর্থ সম্পদ লাভের আলামত, অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আনার খেতে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হওয়ার আলামত। শীঘ্রই পুরুষ বা নারী যেই এই স্বপ্নটা দেখুক না কেন আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো এটি দুঃখ কষ্ট জীবনে আসার আলামত। বিশেষভাবে যদি কেউ টক আনার খেতে দেখে তাহলে জীবনে দুঃখ কষ্ট আসবে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো বাদশাহ বা প্রধানমন্ত্রী অথবা কোনো ক্ষমতাধর ব্যক্তি তাকে আংটি পরিয়ে দিয়েছে, অথবা কোনো বড় ব্যক্তি, সম্মানিত ব্যক্তি তাকে একটি আংটি দিয়েছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি সম্পদ লাভ হবে। কিন্তু এর দুটি ব্যাখ্যা আছে। একটি হলো যদি আপনি দেখেন যে কোনো মুত্তাকি, পরহেজগার, ভালো মানুষ আপনার হাতে আংটি পরিয়ে দিয়েছে বা আংটি দিয়েছে, বুঝতে হবে আপনি হালাল সম্পদ পাবেন। কিন্তু যদি কোনো ফাসেক, ফুজ্জার, কোনো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যারা আসলে মুসলমান নয় অথবা মুসলমান হলেও যারা দিনদার নয়, এমন ব্যক্তি আংটি দিতে দেখলে বুঝতে হবে এটি হারাম সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙুর ফল খেতে দেখে, আঙুর খাচ্ছে অথবা আঙুর ফলের রস খাচ্ছে, এমন স্বপ্ন দেখলেও প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, জীবনে আর অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। তবে যদি কেউ কালো আঙুরের রস খেতে দেখে তাহলে এটি কিন্তু হারাম সম্পদ লাভের আলামত। আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আঙুর ফল খেতে দেখা বা আঙুর ফলের রস খেতে দেখার বেশ কিছু ব্যাখ্যা রয়েছে। কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো এটি সন্তান লাভের আলামত এবং সুসন্তান লাভ হবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি জ্ঞান শিক্ষা করার আলামত বা আপনি জ্ঞানীগুণী হতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি হালাল সম্পদ লাভের আলামত, প্রচুর ধন সম্পদ লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আপনাকে প্রচুর রিজিক দান করবেন, শুধু সম্পদই না, আরো বিভিন্ন ধরনের রিজিক আল্লাহ আপনাকে দান করবেন ইনশাআল্লাহ।